একটা আপনার একটা সক্রিয় ভূমিকা ছিল আবার আপনার দলের কোন কোন নেতা বা সমর্থক তারা এই অভ্যুত্থানের আপনাকে একমাত্র হিসেবে হিসেবে আখ্যা দিয়েছেন আপনি কি নিজেকেই আন্দোলনের দেখেন না আমি অবশ্যই এই জুলাই আন্দোলে আমাকে আমি কখনই মাস্টারমাইন্ড হিসেবে দেখি না এই যে পাঁচই আগস্ট যেই আন্দোলন জুলাই আন্দোলন বলে যেটি বিখ্যাত বা যেটি সকলের কাছে গৃহীত এই আন্দোলনটি সফল হয়েছে জুলাই মাসে কিন্তু এই আন্দোলনটি প্রেক্ষাপট শুরু হয়েছে কিন্তু বহু বছর আগে থেকে এই আন্দোলনে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা সেটি বিএনপি হোক বা অন্য রাজনৈতিক দলগুলো হোক যারা গণতান্ত্রিক রাজনৈতিক দল প্রত্যেকটি রাজনৈতিক দল বিভিন্নভাবে অবদান রেখেছে বিভিন্নভাবে তাদের নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে আমি মনে করি জুলাই আগস্ট মাসে এসে জনগণ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে অংশগ্রহণ করেছে শুধু কি রাজনৈতিক দলের নেতাকর্মীরাই সেদিন ছিল মাঠে অবশ্যই নয় আমরা দেখেছি সেদিন মাদ্রাসার ছাত্ররা তারা ছিলেন এই আন্দোলনে মাঠে আমরা দেখেছি গৃহিণীরা পর্যন্ত রাস্তায় নেমে এসেছেন সন্তানের পেছনে আমরা দেখেছি কৃষক শ্রমিক সিএনজি চালক ছোট দোকান কর্মচারী বা দোকান মালিক থেকে আরম্ভ করে গার্মেন্টস কর্মী থেকে আরম্ভ করে তারা নেমে এসেছিলেন আমরা দেখেছিলাম সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা নেমে এসেছিলেন এই আন্দোলনে এমন অনেক সাংবাদিক যারা স্বৈরাচারের অত্যাচারে নির্যাতিত হয়ে দেশ থেকে বাইরে চলে যেতে বাধ্য হয়েছিলেন তারা সম্পৃক্ত হয়েছিলেন এই আন্দোলনে কাজেই কারও ভূমিকাকে আমরা ছোট করে দেখতে চাই না খাটো করে দেখতে চাই না আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে সমাজের দল মত নির্বিশেষে শ্রেণী বিন্যাস নির্বিশেষে প্রত্যেকটি মানুষের অবদান আছে এই আন্দোলন ছিল বাংলাদেশের জনগণের আন্দোলন যারা গণতন্ত্রে বিশ্বাস করে এই আন্দোলনের মাস্টার মাইন্ড কোনো দল কোনো ব্যক্তি নয় এই আন্দোলনের মাস্টার মাইন্ড বাংলাদেশের गणतान्त्रिकमें जनगण